আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে প্রবাসীদের জন্য আইকাওয়ালা একটি বাস রেডি করে রাখলেন ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে উপদেষ্টা আসিফ নজরুল বা যে বা যারা আছে। কি সেই আইকাওয়ালা বাস? আগে আমরা এই প্রসঙ্গে কথা বলি। সেটি হচ্ছে যখন নাকি আপনার সমন্বয়কদের কোঠা নিয়ে আন্দোলন হয়, তখন কিন্তু এই শেখ হাসিনার আপনার বা আওয়ামী লীগের পতনের পিছনে সবচেয়ে বড় যে আপনার ই ছিল, মানে হাতিয়ার ছিল, সেটি হচ্ছে প্রবাসী রেমিটেন্স। যখন নাকি সকল প্রবাসীরা একত্র হয়ে প্রবাসী রেমিটেন্স বন্ধ করে দেয়, আর হচ্ছে শেখ হাসিনার কিন্তু তখনই পতন ঘটে। অন্যদিকে যখন নাকি প্রবাসী রেমিটেন্সটা আমরা প্রপারভাবে সকল প্রবাসীরা তার নিজ জায়গায় থেকে রেমিটেন্সটা বন্ধ করে, তখন কিন্তু জুনায়েদ আহমেদ পলক তিনি কিন্তু অনেকবার একাধিকবার কিন্তু আপনার গণমাধ্যমের মাধ্যমে কিন্তু তিনি প্রবাসীদের কিন্তু নানানভাবে তিনি আহ্বান জানান যে আপনারা রেমিটেন্স পাঠান, না হলে দেশ রসাতলে যাবে। আমরা কিন্তু কেউ শুনি নাই, কোনো প্রবাসী কিন্তু এটা আমরা শুনি নাই, কিংবা কেউ কিন্তু কোনো কান দেয়নি। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস আইকাওয়ালা বাসটা কিভাবে দিলেন, সেটি হচ্ছে আগে আপনার বিমানের টিকিট তার দাম ছিল হচ্ছে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা। এখন মানে বর্তমান সেই বিমানের একই টিকিট মানে মিডল ইস্টের টিকিটের দাম হচ্ছে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা, মানে অলমোস্ট দুই লক্ষ টাকা এক টিকিট, তাও আপ ডাউন না, এক টিকিটের দাম কি এক লক্ষ নব্বই হাজার টাকা। মানে যখন নাকি আপনার এই জুলাই মাস কিংবা আগস্ট মাসে আন্দোলন হয়, সমন্বয়কারী কিংবা বিশেষভাবে আপনার তেলবাজ আসিফ নজরুল তিনি কিন্তু একটা বক্তব্য কিন্তু মানে অনেকভাবে দেয় যে আপনারা সবাই রেমিটেন্স বন্ধ করে দেন, হ্যাঁ আপনারা সকল প্রবাসীরা আমাদের পাশে দাঁড়ান। আল্লাহ, আমি যদি প্রবাস মন্ত্রণালয়ের ক্ষমতা পেতাম আমি যে কি করতাম, শুধু মানুষের দোয়া আর দোয়া নিতাম। এখন আসলে ঠিকই মানুষের দোয়া নিচ্ছে, বিনিময়ে আপনার আইকাওয়ালা বাস, বিনিময়ে আইকাওয়ালা বাস প্রবাসীদের জন্য রেডি করে রাখলেন। কে রাখলেন? ডক্টর ইউনূস থেকে শুরু করে উপদেষ্টা বা সমন্বয়কারী যে বাজার আছে। বর্তমান মিডল ইস্টে আসার জন্য অনেক টাকা গুনতে হয়, অলমোস্ট আপনার আপনার মানে কুয়েতের কথা যদি বলেন আট থেকে দশ লাখ টাকা, আর সৌদি আরবিয়া বা কাতার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। আর পাঁচ থেকে ছয় লক্ষ টাকা যদি খালি ভিসার বাবদ দাম হয়, আর প্লেনের টিকিটের দাম যদি আপনার দুই লক্ষ টাকা হয়, তাহলে বুঝতে পারতেছেন দেশটা কোথায় গেছে। অন্যদিকে সমন্বয়ক হাসনাত কিংবা সার্জিসরা তারা প্রতিনিয়ত ক্ষমতায় আসার জন্য প্রবাসীদেরকে একটা কথা বারবার বলতেছে যে প্রবাসীদেরকে ভোটের অধিকার আমরা এটা দিয়ে দিব।
প্রবাসীরা প্রতিটা প্রবাসী ভোটের অধিকার পাবে, মানে দ্বিতীয় আর একটা তেলবাজ। তারা প্রতিনিয়ত এই প্রবাসী রেমিটেন্স একের পর এক হাতিয়ে নিচ্ছে। উল্টো দিকে প্রবাসীদেরকে লম্বা লম্বা আপনার বাসসুপ তো চিনেন, যেখানে নাকি বাঁশ থাকে, সেই বাসসুপের ভিতরে যে লম্বা বা মোটা বাঁশ, সেই বাঁশটা বর্তমান প্রতিটি প্রবাসী আপনার এই রেমিটেন্স বন্ধ করার যে ফল, সেই ফল হিসাবে তারা প্রতিটা প্রবাসী তার পিছন দিয়ে মনে করেন উপহার দিচ্ছে এই উপদেষ্টারা। একটা কথা জানেন কি, বর্তমান প্রতিটি প্রবাসী এটার ভোগ কিন্তু ঠিকই ভুগতেছে, মানে সেই রেমিটেন্স বন্ধ করাটা। আসুন তাহলে আমরা আরো বেশি করে রেমিটেন্স পাঠাই, নাকি বলেন? আরো বেশি বেশি করে পাঠাই। আপনি যদি মাসে এক লক্ষ টাকা কামান, দরকার পড়লে ভাই আপনি দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে আরও পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, মানে মাসে দেড় লক্ষ টাকা পাঠান। যত বেশি টাকা পাঠাবেন তত বেশি আমাদের বাংলাদেশের রেমিটেন্স যাবে, আর তত বেশি এই অন্তর্বর্তীকালের সরকার বা সমন্বয়ক যে বাজার আছে তারা যাতে আরও বেশিভাবে লুট করতে পারে, তারা যাতে কি আরও বেশিভাবে লুট করতে পারে, এইটাই কিন্তু আমাদের বাংলাদেশের এই প্রবাসীদের উপহার হিসাবে এই বাসটা কিন্তু দিয়ে দিলেন। এখন সর্বশেষে আমি একটা কথা বলি, আমাদের যেই প্রাপ্যটা, মানে জুলাই মাস আর আগস্ট মাসে আমরা যে রেমিটেন্সটা বন্ধ করে রাখছিলাম, আর রেমিটেন্স বন্ধ করার জন্যই কিন্তু শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের কিন্তু পতন ঘটে। আর এটার হার কিন্তু আমরা প্রতিটি স্টেপে বা প্রতিটি সেকেন্ডে কিন্তু আমরা এটার মাসুল কিন্তু গুনতেছি প্রতিটা প্রবাসী। কিভাবে গুনতেছি? এয়ারপোর্টের ভিতরে আপনার শেখ হাসিনার আমলে আপনি তিন থেকে চারটা ফোন নিতে পারতেন, আর বর্তমানে এই অন্তর্বর্তীকালে সরকার এসে আপনি দুইটার বেশি ফোন নিতে পারবেন না। মানে আপনি যদি দুইটার জায়গায় তিনটা ফোন নিতে যান, আপনাকে ডাবল ট্যাক্স মনে করেন দিতে হবে। এটাই হচ্ছে জুলাই মাসের রেমিটেন্স বন্ধ করার ফল। আরও ফল কি, আপনার এই অন্তর্বর্তীকালে সরকারের বা উপদেষ্টা আসিফ নজরুল তিনি কি করলেন, প্রবাসীদের জন্য সিঙ্গারা আর হচ্ছে পুরি খাওয়ার জন্য একটা আপনার ক্যান্টিন বানালেন এয়ারপোর্টের ভিতরে। তো আমি বলতে চাই আসিফ নজরুল, তেলবাজ আসিফ নজরুল বাটপার, আপনি যে ক্যান্টিনটা বানালেন সেই ক্যান্টিনে ঢোকার সেই ক্যান্টিনে ঢুকতে হলে তো সবার আগে টিকিট লাগবে, তাই নয় কি, ভিসা লাগবে। তো সেই দিকে আপনারা কি করতেছেন, কি করছেন আপনারা বলেন? মানে কি জানেন, তারা শাক দিয়ে মাছ ডাকতেছে। তারা এই ক্যান্টিনটা খোলার জন্য যে টাকাটা মনে করেন ব্যয় করছে, এই টাকাটা তারা এই যে টিকিট যে আপনার একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটের মাধ্যমে তারা প্রতিটি স্টেপে তারা কি আপনার সুদে আসলে উসুল করে নিচ্ছে। আমি সকল প্রবাসীদের ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, অন্তর্বর্তীকালে সরকারের আমলে আপনারা এয়ারপোর্টের ভিতরে কতটুকু সুযোগ সুবিধা পাচ্ছেন এটা কিন্তু প্রতিটা প্রবাসী কিন্তু জানে, বা শেখ হাসিনার আমলে কতটুকু সুযোগ সুবিধা আপনারা মানে পাইছেন এটাও কিন্তু আপনারা খুব ভালোভাবে জানেন। আমি যদি ধরি, মানে সহজ বাংলায় যদি বলি, শেখ হাসিনার আমলে কিন্তু অনেক ভালো কিন্তু ছিল এয়ারপোর্টের ভিতরে সুযোগ সুবিধা। অন্যদিকে বর্তমান এয়ারপোর্টে লাকিজ চুরির ঘটনা কিন্তু প্রতিনিয়ত। একটা পর্যায়ে কিন্তু আমাদের বাংলাদেশে এই লাকিজ চুরির কিংবা এই ঘটনা কিন্তু একদম মানে ব্যানিশ হয়ে গেছিল, মানে শোনাই গেত না। বছরে এক থেকে দুইটা, আর এখন প্রতি মাসে চার থেকে পাঁচটা কিংবা আরও এরও অধিক। আর এয়ারপোর্টের ভিতরে বিনিময়ে প্রবাসীদেরকে লাথি ঘুষি উষ্টা কিন্তু খেতেই হচ্ছে। আমি সকল প্রবাসীর উদ্দেশ্যে লাস্ট একটা কথাই বলবো, নিজেদের ভুলটাকে যদি আপনারা শুধরে নিতে চান কিংবা আপনাদের যে অধিকার বাংলাদেশে সেটা যদি আপনারা পেতে চান বা আমরা যদি পেতে চাই, পুনরায় আমাদেরকে রেমিটেন্স বন্ধ করে এই অন্তর্বর্তীকালে সরকার বা এই পাকিস্তানিরা বা রাজাকার বাহিনীরা যে বা যারা আছে এদেরকে আপনার উৎখাত করতে হবে বাংলাদেশের মাটি থেকে। যদি রেমিটেন্স বন্ধ না করি তাহলে এদের লাগাম আমরা ধরতে পারবো না। বিশ্বাস করেন, জাস্ট দুইটা মাস যদি রেমিটেন্সটা বন্ধ করে দিই আমরা, তাহলে দেখবেন যে এরা প্রবাসীদের হাত পা ধরে কানতে কানতে মনে করেন শেষ হয়ে যাবে। যতই কোন সার্জিস, হাসনাত, ডক্টর ইউনুস যে বা মানে জানলামই কোন আপনি, জাস্ট শুধু রেমিটেন্সটা বন্ধ করতে হবে, তাহলে দেখবেন আসল খেলা। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।